দর্শক, শেখ জাকির আহমদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যুক্ত হয়েছি আমি শেখ জাকির আহমদ। আমি এই মুহূর্তে আছি নারায়ণগঞ্জ খাদিজা কারহাটে। এখানে স্বচ্ছ ভালো মানের গাড়ি সংগ্রহ করার জন্য আপনারা এখানে চলে আসতে পারেন। তো এই খাদিজা কারহাটে আসতে হলে আপনি কিভাবে আসবেন, আমার সঙ্গে আজকে এই গাড়ির টোটাল বিষয়ে একটু সহযোগিতা করবেন লিটন ভাই, আমাদের সঙ্গে যুক্ত আছেন। লিটন ভাই, এই খাদিজা কারহাটে আসতে গেলে আমরা কিভাবে আসবো একটু লোকেশনটা যদি বলে দেন।
জি বলেন। যারা চাষারা থেকে আসবেন চার কিলোমিটার আসতে হবে এসবি গার্মেন্টস, এসবি এসবি গার্মেন্টস এর পাশে দেখবেন খাদিজা কারহাট। খাদিজা কারহাটে আসলে আমাদের গাড়িগুলো দেখতে পারবেন।
আর সাইনবোর্ড থেকে যারা আসবে?
সাইনবোর্ড থেকে যারা আসবেন তারা মাত্র দুই কিলোমিটার রাস্তা আসতে হবে, মাত্র অটোতে আসলে দশ টাকা ভাড়া লাগবে। আসলে এসবি গার্মেন্টসের সামনে নামবেন, নামার বাম সাইডে দেখবেন যে আপনার খাদিজা কারহাট।
ওকে, ধন্যবাদ। আপনারা কিভাবে আসবেন দর্শক, আপনাদেরকে ঠিকানা সুন্দরভাবে দিয়ে দিয়েছে লিটন ভাই। তো আমরা গাড়ির ভিডিও শুরু করব। প্রথমে কোন গাড়িটি দিয়ে শুরু করবেন?
ভাই এটা দুই হাজার দশের মডেল, একটা এক্সিও দিয়ে শুরু করব। এটা দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
হুম
একটু ঘুরে ঘুরে দেখান ভাই, গাড়িটা দেখান। পনেরো রেজিস্ট্রেশন, কাগজপাতি কমপ্লিট।
হুম
যদি ভাই কোনো ভাই নিতে চাই গাড়িটা, তাহলে এটার দাম হচ্ছে চোদ্দ লাখ পঞ্চাশ।
মডেলটা আরেকবার একটু বলেন।
দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, কাগজপাতি কমপ্লিট, সিএনজি করা আছে, তেলও কমপ্লিট।
হুম
যদি কোনো ভাই এই গাড়িটি পছন্দ হয় তাহলে এটার দাম পড়বে চোদ্দ লাখ পঞ্চাশ।
চোদ্দ লাখ পঞ্চাশ।
জি,
আসলে কি কথা বলতে পারবে নাকি ফিক্স?
আসা আসলে কথা বলার সুযোগ আছে,
ওকে, ধন্যবাদ। চাকার কন্ডিশন কি আছে ভাই?
আছে আলহামদুলিল্লাহ।
আমি একটু ড্যাশবোর্ডটা দেখাতে চাই।
দেখেন, হ্যাঁ দেখেন, একটু ঘুরে দেখেন, উডেন করা আছে। জি, দরজা দিয়াগুলা উডেন করা আছে দেখেন।
চমৎকার উডেন করা আছে গাড়ির মধ্যে এবং বিস্কিট কালার।
জি, বিস্কিট কালার।
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে?
অ্যাক্সিডেন্ট নাই ভাই, আমাদের গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, না কোনো খালো খোলা কাটা নাই ভাই, গাড়ি সিএনজি করা।
কোনো খোলা কাটা আছে? সিএনজি করা। ধন্যবাদ। এই গাড়িটি যারা সংগ্রহ করতে চান খাদিজা কারহাটে এসে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা এই গাড়িটি সংগ্রহ করতে পারবেন। তো আমরা পরবর্তী গাড়িটাতে চলে যাই।
পরবর্তী হচ্ছে এটা আপনার এস করোলা গাড়ি।
এক্স করোলা
জি, এস করোলা দুই হাজার ছয়ের মডেল, এগারো রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, এগারো রেজিস্ট্রেশন,
জি, এগারো রেজিস্ট্রেশন,
পেপারস কি অবস্থা?
Papers complete.
আচ্ছা, আমরা একটু গাড়িটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখি।
জি, একটু গাড়িটা দেখান।
সিরিয়াল হচ্ছে
সিরিয়াল একত্রিশ সিরিয়াল। জি, হেডলাইট
হেডলাইট, ব্যাকলাইট একটু দেখাতে চাই দর্শকদের। সুন্দরভাবে গাড়িটি যদি আপনাদেরকে ভিডিওতে দেখা, ব্যাক সাইডটি একটু দেখাতে চাচ্ছি।
সিএনজি তেল দুটোই কমপ্লিট।
লাগানো আছে। তো এই গাড়িটি কত যাচ্ছেন?
ভাই কোনো ভাই নিতে চান, কথা বলার সুযোগ আছে, অবশ্যই সম্মান করব।
ওকে, ধন্যবাদ। তাহলে আমরা নেক্সট পরবর্তী গাড়িটি কোনটা দেখাচ্ছি?
জি, রাম গাড়ি।
রাম,
জি রাম।
এটা দেখাচ্ছি চোদ্দ সি রাম গাড়িতে। চাকার কন্ডিশনটা আমি একটু দেখাতে চাই আপনাদের। সিলভার কালার,
জি, সিলভার, এটা দুই হাজারের মডেল, দুই হাজারের মডেল।
মডেল দুই হাজার, রেজিস্ট্রেশন,
জি, রেজিস্ট্রেশন দুই হাজার,
ইঞ্জিন,
ইঞ্জিন এসি কমপ্লিট।
এই গরমে তো এসি,
এসি তো অবশ্যই লাগবে।
ডিভিডি প্লেয়ার আছে,
সিট কভার লাগানো।
বিস্কুট কালার, সিট কভার লাগানো আছে।
জি ভাই, এটা আসলে কম দামে গাড়ি, এটা সাড়ে ছয় লাখ টাকা
কথা বলার সুযোগ।
আছে। আসবেন, অবশ্যই কিছু সম্মান করা হবে।
ওকে, ধন্যবাদ। তাহলে আমরা পরবর্তী গাড়ি দেখাচ্ছি কোনটা?
জি, এক্সিও বারোর মডেল, filter filter Axio filter.
এক্সিও বারো model, Axio Fielder, বাইশ সিরিয়াল।
জি, বাইশ সিরিয়াল, নিউ শেপের।
এটা দিয়ে যদি কোনো ভাই মানে ইনকাম করতে চায়, ইনকামের উদ্দেশ্যে নিতে চায়, এটা তো নিতে পারবে।
হুম, অবশ্যই। জি, অবশ্যই নিতে পারবেন, খুব ভালো গাড়ি।
তাহলে আমরা একটু গাড়িটা সুন্দরভাবে দেখ দেখান। কালারটা কি হোয়াইট না?
এটা হোয়াইট।
চাকাটা একটু দেখিয়ে দিচ্ছি। বাম্পার করা আছে, সামনে পিছনে লাইট,
জি, লাইট অরিজিনাল লাইট, গাড়ির সাথে লাইট। এটা দুই হাজার বারোর মডেল, এটা দুই হাজার বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন,
মডেল কমপ্লিট।
কোনো মায়ের হিস্টোরি নাই, অরিজিনাল।
আচ্ছা, এটা প্রাইসটা কত যাচ্ছেন ভাই?
ভাই এটা সাড়ে ষোলো লাখ টাকা,
আপনাদেরকে ড্যাশবোর্ডে ওকে,
যা আছে অরিজিনাল।
যা আছে অরিজিনাল, যে ভাই নিবেন অবশ্যই দেখে শুনে টেস্ট ড্রাইভ দিয়ে আপনারা গাড়িটি দামাদামি করে নিয়ে যেতে পারবেন।
জি,
আর গাড়িতে যদি কোনো কাজ থাকে আপনারা বলবেন, অবশ্যই এটা কম কমপ্লিট করে দেওয়া হবে। পরবর্তী গাড়ি আমরা কোনটা যাচ্ছি?
পরবর্তী হচ্ছে দুই হাজার তেরোর মডেল একটা এক্সিও।
এক্সিও।
জি,
বাইশ সিরিয়াল, বিয়াল্লিশ সিরিয়াল,
দুই হাজার তেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
হুম আঠারো রেজিস্ট্রেশন
জি, কাগজপাতি কমপ্লিট, কোনো মার হিস্ট্রি নাই, খোলা কাটা নেই।
কমপ্লিট।
বিস্কিট হয় না, এটা ভিতরে অ্যাশ কালার, সিট কাভার গুলো আমরা বিস্কিট লাগাই দিছি।
সিট কভারটা আচ্ছা আচ্ছা। AC
AC complete
engine condition কি?
মাশাআল্লাহ আছে, আলহামদুলিল্লাহ, একশো একশো।
চাকার চাকা
চাকা ভালো আছে।
বিয়াল্লিশ সিরিয়াল, খুবই চমৎকার একটি গাড়ি।
এটা করলাম দুই হাজার তেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, সিএনজি তেল দুটো কমপ্লিট।
সিএনজি করা কমপ্লিট করা আছে, পেপারস
জি, পেপারস কমপ্লিট।
আচ্ছা, তো লিটন ভাই এটা এটার প্রাইসটা কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি সতেরো লাখ পঞ্চাশ।
আছে তো?
অবশ্যই কথা বলার সুযোগ আছে, আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, তারপরে ভালো লাগলে কথা বইলা আপনাদের অবশ্যই সম্মান করা হবে।
ওকে, ধন্যবাদ। তাহলে আমরা পরবর্তী কোনটা যাচ্ছি গাড়ি?
পরবর্তী গাড়ি হচ্ছে এক্স নোয়া,
এক্স নোহা মডেল দুই হাজার চার,
দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, বাম্পার করা,
জি, তেরো সিরিয়াল। হচ্ছে আপনার মূলত সেভেন সিটের গাড়ি।
সেভেন সিটের, কালার হোয়াইট।
জি, কালার ওটা হলো পাল কালার, সাদা পাল।
এটাতে ইয়ে করা আছে, কিসে চলে এটা?
এটা এটা সিএনজি করা আছে, তেলও কমপ্লিট। গাড়ি আগে পিছে গেলা, এটা নাইনটি লিটার।
কয় লিটার ভাই এটা? Ninety litre.
জি,
ওকে, আমরা একটু গাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে চাই,
এটা ভিতরটা কিন্তু অনেক সুন্দর,
চাকার কন্ডিশনটা দেখাই। চাকা খুবই ভালো আছে, নতুন চাকা।
চারটা চারটা নতুন চাকা। জি,
আমরা একটু ইন্টেরিয়রটা দেখাই,
ভিতরটা বিস্কিট।
খুবই ভালো মানের একটি গাড়ি। এটা হচ্ছে দুই হাজার সিসি গাড়ি।
জি, আগে পিছে গ্লাস অরিজিনাল আছে, কমপ্লিট ভাই,
ওকে, আপনাদেরকে
এসি কমপ্লিট। খোলাকাটা মার গাড়ি আমরা কিনি না।
এটা মডেলটা আরেকবার বলেন,
এটা মডেল হচ্ছে দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
এটা কত যাচ্ছেন?
এটা সাড়ে তেরো লাখ।
আসলে তো ওকে, ধন্যবাদ।
আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
এবার আমরা দেখাবো হচ্ছে আরেকটি গাড়ি, K R forty two, এইটা
K R forty two দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
দুই হাজার পাঁচের,
যা আছে
অটো গিয়ার
এটা গাড়িটা ম্যানুয়াল করা, অটো ছিল, ম্যানুয়াল করা করা আছে। যদি কোনো ভাই নিতে চাও অটো কইরা, সে সুযোগ আছে।
সুযোগ আছে।
জি, গাড়িটা দেখান, ভিতরটা দেখান ঘুরে ঘুরে।
আমরা একটু গাড়ি দেখাতে চাই, তেরো সিরিয়ালের তেরো সিরিয়ালের গাড়ি,
এটা সেভেন সিটার গাড়ি ভাই।
সেভেন সিট,
জি,
ইঞ্জিন কন্ডিশন কি এটার?
আছে, ইঞ্জিন একশো একশো কমপ্লিট, একেবারে papers complete, full complete এক বছর।
Papers papers complete.
দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজ কমপ্লিট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
হিস্টোরি নেই।
এটার দাম হচ্ছে যেভাবে আছে এভাবে যদি কোনো ভাই নিতে চায় ম্যানুয়াল অবস্থা, এটা কোনো ভাই যদি কয় বলে যে আমি এটা অটো গিয়ার করে নিব, তাহলে সেক্ষেত্রে আপনার অটো গিয়ার করে দেওয়ার সুযোগ আছে। আর কইরা দিলে তার থেকে এক লক্ষ টাকা দাম বেশি দিতে হবে।
এটা আপনারা করে দিবেন
জি, আমরা করে দিব যদি কোনো ভাই চায়।
চার। ওকে, ধন্যবাদ। তাহলে আমরা নেক্সট গাড়িতে যাচ্ছি। এখানে এটাও আমরা দেখাতে চাই।
এটা দুই হাজার মডেল।
এটা দুই হাজার মডেল, আঠারোশো সিসি,
জি, এটা দুই হাজার মডেল, আঠারোশো সিসি। কেয়ার ফোর্টি গুলো অরিজিনালি আঠারোশো সিসি হয়।
এগারো সিরিয়াল,
জি, এগারো সিরিয়াল।
সিএনজি নাকি এলপিজি না?
এটা সিএনজি করা।
ওকে, এটা নাইনটি লিটার।
জি, নাইনটি লিটার।
আমরা যে চাকাগুলো দেখাতে চাই, বাম্পার লাগানো। এটা একটু বাম দিকে আমি একটু দেখাতে চাই গাড়ির কি কন্ডিশনে আছে। ইন্টেরিয়রটা দুই হাজার মডেল,
এটা দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
দুই হাজার চার,
জি,
papers
papers complete।
Papers complete।
জি, ফুল কমপ্লিট।
তো এটা কত যাচ্ছেন রিটন ভাই?
এটা
দামাদামির সুযোগ আছে।
দামাদামি বলার সুযোগ আছে।
ওকে, তাহলে আপনাদেরকে মোটামুটি আর কোনো গাড়ি কি আছে? এই গাড়িটি হচ্ছে প্রিমিও, হ্যাঁ এটা অলরেডি বিক্রি হয়ে গিয়েছে, তেইশ সিরিয়ালে রবিবারে ডেলিভারি নিবে।
ওটা বিক্রি হয়ে গেছে ভাই। জি, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে, এটা রবিবারে ডেলিভারি যাবে। জি
তাহলে এটা এটা নিয়ে আমরা কথা না বলি, এটা যেহেতু সেল হয়ে গিয়েছে। তো আবার একটু আপনাদেরকে ঠিকানা একটু দেখাতে চাই। এখানে আপনার একটা গার্মেন্টস রয়েছে,
জি।
খুব সুন্দর ভাবে যে কেউই অটো সিএনজি যে কেউ আপনাকে দেখাই দিবে। এই পাশেই হচ্ছে খাদিজা কারহাট। তো এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন লিটন ভাই, আমাদেরকে সহযোগিতা করেছেন। তো আজকে আর নয়।